তিনটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের পাসপোর্ট, আর এটা হচ্ছে আমেরিকার green card, হালকা সবুজের ছোপ আছে, এজন্যকে green card বলে। আর এটা হচ্ছে আমেরিকান পাসপোর্ট। প্রথমটা আপনাদের প্রায় সবারই আছে। এই দ্বিতীয়টা পাওয়ার জন্য পার্মানেন্ট রেসিডেন্সি বা স্থায়ী অভিবাসন অর্জন করতে হয়। আর green card থেকে পাসপোর্ট পাওয়ার মাধ্যমে আমেরিকান সিটিজেন হওয়ার যে প্রক্রিয়া, সেটাকে বলা হয় ন্যাচারালাইজেশন। আমেরিকায় থাকা প্রত্যেকটা বাংলাদেশির এই তিনটা অবস্থার মধ্যে কোনো না কোনো অবস্থা আছে। অবৈধভাবে যারা বাংলাদেশে থেকে আমেরিকায় আছেন, তাদের এই পাসপোর্টের বইটা আছে, কিন্তু তার ভেতরের ভিসার মেয়াদটা হয়তো এক্সপায়ার করেছে, অথবা হয়তো তারা ভিসা ছাড়াই আমেরিকায় প্রবেশ করেছেন। যারা স্টুডেন্ট অথবা জব করছেন অথবা ভিজিটর হিসেবে এখানে আছেন, তারা লিগ্যাল, কিন্তু তাদের স্ট্যাটাসটাকে বলা হয় টেম্পোরারি এলিয়েন। green card দেওয়া হয় 10 বছরের জন্য, তারপর রিনিউ করতে হয়। আর সিটিজেন হওয়ার পরে শিশুদের জন্য 5 বছর আর বড়দের জন্য প্রতি 10 বছর পর পর পাসপোর্টটাকে রিনিউ করতে হয়, এক্স্যাক্টলি বাংলাদেশের মতোই। green card প্রধানত দুই প্রকার হয়ে থাকে, একটাকে বলা হয় কন্ডিশনাল আর একটাকে বলা হয় আনকন্ডিশনাল। কন্ডিশনাল দেওয়া হয় 2 বছরের জন্য, যেটা সাধারণত বৈবাহিক সম্পর্ক এবং EB-5 বা ইনভেস্টর ক্যাটাগরির যে একটা ভিসা আছে ওইটার জন্য দেওয়া হয়। green card স্ট্যাটাস তিনভাবে কেউ হারাতে বা লুজ করতে পারে, এটাকে বলা হয় revocation of lawful permanent resident status. প্রথমটাকে বলা হয় রিমুভাল প্রসিডিং, যখন আপনি বড় ধরনের কোনো একটা ক্রাইম করে ফেলেছেন। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কিভাবে রিমুভাল বা ডিপোর্টেশন করা হয়, এবং এটা লিঙ্ক আমি উপরে অথবা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, অনুগ্রহ করে দেখে নেবেন। যারা এই চ্যানেলটা নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি বিদেশে হায়ার স্টাডি, ক্যারিয়ার এবং সেটেল হওয়ার বিভিন্ন বিষয় এই চ্যানেলে আলোচনা করি। যারা আমাকে চেনে না তাদের জন্য আমি ডক্টর মামুন রশিদ। 2008 সালে আমি ইউএসএতে ফুল স্কলারশিপ নিয়ে পড়তে এসেছিলাম। এরপর দুইটা ইউনিভার্সিটিতে 8 বছর শিক্ষকতা করি। কোভিডের সময় আমি ক্যারিয়ার চেঞ্জ করে ইউএস গভর্নমেন্টে চলে আসি এবং বর্তমানে ফুল টাইমার হিসেবে ইউএস গভর্নমেন্টে ই-লার্নিং ডেভেলপমেন্টে কাজ করছি। আর এর পাশাপাশি গত 17 বছর ধরে বাংলাদেশি স্টুডেন্টদেরকে বিদেশে হায়ার স্টাডি এবং স্কলারশিপের জন্য আমার দুইটা প্রতিষ্ঠান আছে, এইমার্স এলএলসি এবং গ্রেগ, তার মাধ্যমে সহযোগিতা করে আসি। তো ফিরে আসি green card হারানোর যে উপায়, সেকেন্ড উপায়, সেটার ব্যাপারে। আইনের ভাষায় এটাকে বলা হয় রেসিশন প্রসিডিং। এইটা ঘটে যদি আবিষ্কার করা হয় যে আপনি জাল জালিয়াতি বা ভুয়া ডকুমেন্টের মাধ্যমে আপনার অরিজিনাল গ্রিন কার্ডটা পেয়েছেন। আর 3 নম্বর যে পদ্ধতি, সেটাকে বলা হয় অ্যাবান্ডনমেন্ট বা নিজে থেকে অ্যাবান্ডন করা, অর্থাৎ তুলে দেওয়া। তো green card রিনিউ না করে নিজের দেশে কেউ চলে যেতে পারে, green card সে অ্যাবান্ডন করতে পারে। আমি কয়েকজন বাংলাদেশিকে চিনি যারা সানন্দে green card অ্যাবান্ডন করে নিজে বাংলাদেশে গিয়ে বসবাস করছেন এবং আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। এটা বাংলাদেশিদের মধ্যে যতটা দেখা যায় তার থেকে ভারতীয়দের মধ্যে অনেক বেশি পরিমাণে দেখা যায়। green card থেকে আমেরিকান নাগরিকত্ব পাওয়ার যে প্রক্রিয়া আমি আগে বলেছি, সেটাকে বলা হয় ন্যাচারালাইজেশন। এইটা বেসিক্যালি খুবই সহজ, খুবই স্মুথ একটা প্রক্রিয়া। সিটিজেনশিপ কেড়ে নেওয়ার প্রক্রিয়াটা খুবই রেয়ার বা বিরল। বছরে 10 থেকে 12 জনের বেশি মানুষ সাধারণত এই সিচুয়েশনের মধ্যে দিয়ে যায় না, যাদেরকে ডিন্যাচারালাইজ করা হয়। এটা ঘটে থাকে খুবই এক্সট্রিম কিছু সিচুয়েশনের মধ্যে, যেমন ধরেন আমেরিকান আইনে আছে যদি কোনো ব্যক্তি প্রমাণ পাওয়া যায় যে সে হিটলারের নাৎসি বাহিনীর সঙ্গে কোনোভাবে যুক্ত আছে, তাহলে তার আমেরিকান সিটিজেনশিপ কেড়ে নেওয়া যেতে পারে। অথবা যদি প্রমাণ পাওয়া যায় যে সে আন্তর্জাতিক টেরোরিস্ট গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে আমেরিকাকে ধ্বংসের পরিকল্পনা করছে, তাহলেও তার সিটিজেনশিপ চলে যেতে পারে। তো এই হচ্ছে মোটামুটি আমেরিকার ক্ষেত্রে green card পাওয়ার পরে সিটিজেন হওয়ার প্রক্রিয়া এবং ওটা সিটিজেন থেকে উল্টা দিকে এটা সামগ্রিক চিত্র। ট্রাম্পের আমলে নানান স্টেজের মানুষ কম বেশি ক্ষতিগ্রস্ত হবে, সন্দেহ নাই। আবার সেই সঙ্গে প্রচুর বৈধ বাংলাদেশি ইমিগ্রেন্ট আছেন যারা বিন্দুমাত্র এফেক্টেড হবেন না, সেটাও কিন্তু সত্য। সম্ভাব্য ফ্যাক্টরগুলো আমার পার্সোনাল মতামতের ভিত্তিতে আমার নলেজের থেকে আমি শেয়ার করছি। মনে রাখবেন যে আমি কোনো Immigration লয়ার না, কিন্তু যেহেতু প্রচুর স্টুডেন্ট ভিসা এবং ভিজিটার ভিসা আমাদের প্রতিষ্ঠান এমআরসিএলএস থেকে প্রসেস করা হয়, তাই আমেরিকান Immigration আইনের বিভিন্ন ধারা উপধারা সম্পর্কে আমার মোটামুটি ধারণা আছে। তো অবশ্যই আমার কথা কোনো আইনি পরামর্শ হিসেবে গ্রহণ করবেন না, এগুলো নিতান্তই আমার ব্যক্তিগত মতামত। assylum সিকার গ্রুপ সব থেকে ভালনারেবল বা ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন, বুঝতে পারছেন। তো বেসিক্যালি assylum চাওয়া হয় কতগুলো গ্রাউন্ডের উপর ভিত্তি করে, যে বাংলাদেশে আমার থাকা সম্ভব হচ্ছে না, এই কারণে আমেরিকায় আমাকে আশ্রয় দেওয়া হোক। যেমন ধরেন পলিটিক্যাল পারসিকিউশন বা রাজনৈতিক নিপীড়ন, থ্রেটস ফ্রম এক্সট্রিমিস্ট গ্রুপস, যে চরমপন্থী সন্ত্রাসীদের ভয়ে আপনি বাংলাদেশ থেকে পালিয়ে এখানে এসেছেন, রিলিজিয়াস ডিসক্রিমিনেশন, যে সংখ্যালঘু আপনার নিজের দেশে আপনি প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন, আপনি ধর্ম প্র্যাকটিস করতে পারছেন না, আপনি আমেরিকায় আসলেন। এরপরে fear of harm based on sexual orientation or gender identity, LGBTQ, যেটা অনেক মুসলিম মেজর দেশের খুব কমন একটা চিত্র এবং এসব গ্রাউন্ডে মানুষ assylum সিক করে থাকে। এখন এই অ্যাসাইলামদের আবার দুইটা প্রধান ক্যাটাগরি আছে। একটা ক্যাটাগরিকে বলা হয় ডিপোর্টেশন প্রসিডিং। এর মানে হচ্ছে আপনার কেসটা অলরেডি ডিনাই করা হয়েছে, কিন্তু আপনি এখনই চলে যাচ্ছেন না। এই গ্রুপটা সবথেকে নাজুক অবস্থায় আছে, তার কারণ অল্প কিছুদিনের মধ্যে ডিপোর্ট করা হবে, কিন্তু তারপরে অ্যাকচুয়াল ডিপোর্টেশন কিন্তু বেশ আইনি একটা জটিল প্রক্রিয়া, লম্বা একটা প্রক্রিয়া, যার বিস্তারিত বিবরণ আমি আগের ভিডিওতে বলেছিলাম, লিঙ্কটা ডেসক্রিপশন দেওয়া আছে। দ্বিতীয় যে গ্রুপ, তারা হচ্ছে অ্যাফার্মেটিভ assylum অ্যাপ্লিকেশন পেন্ডিং, যেটার মানে হচ্ছে আমেরিকায় তারা বৈধভাবে প্রবেশের পরে এক বছরের মধ্যে নিজ উদ্যোগে ইউএসসিআইএস এর কাছে তারা পিটিশন করেছে এবং ইউএসসিআইএস থেকে ডিসিশন এখনও পেন্ডিং অবস্থায় আছে। এই গ্রুপটা তুলনামূলকভাবে সেফ অবস্থায় আছে, কিন্তু মনে রাখতে হবে যেহেতু তারা ওয়ার্ক অথরাইজেশন পেতে পারেন, যার মাধ্যমে আমেরিকান যাবতীয় রিসোর্স এবং সুবিধা বিদেশিদের দ্বারা ব্যবহৃত হবে, ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন কিন্তু চাইবে এদের কেসগুলোকে যথাসম্ভব দেরি করা অথবা সম্ভব হলে ডিনাই করা। পার্মানেন্ট রেসিডেন্ট বা green card হোল্ডার গ্রুপ খুব একটা সমস্যায় পড়বে বলে মনে হয় না, যদি না তারা সিরিয়াস কোনো সমস্যা তৈরি করে। যেমন ধরুন একটু আগে যেটা বললাম না, যারা কন্ডিশনাল গ্রিন কার্ডের মধ্যে আছেন তাদের যদি ওই কন্ডিশনটা ভঙ্গ করা হয়, যেমন ধরেন বিবাহ বিচ্ছেদ ঘটলো, কোনো বড় একটা ক্রিমিনাল কনভিকশন হলো, অথবা মূল green card পাওয়ার সময় তারা জাল জালিয়াতির আশ্রয় নিয়েছিলেন, সেটা কোনোভাবে তদন্ত করে প্রমাণে বের হয়ে আসলো, এই সব ক্ষেত্রে green card রিভোক হতে পারে। আমেরিকান পাসপোর্টধারী ব্যক্তি যারা অলরেডি ইউএসএ সিটিজেন, তারা খুব একটা সমস্যায় পড়বেন না, যদি না তাদের মূল ডকুমেন্ট বা আবেদন প্রক্রিয়ার মধ্যে কোনো ধরনের জাল জালিয়াতির প্রমাণ পাওয়া যায়। ডিন্যাচারালাইজেশন বা সিটিজেনশিপ কেড়ে নেওয়ার নজির আমি অলরেডি বলেছি, যেটা একেবারেই বিরল। আর যদি কেউ এরকম নোটিশ ইউএসসিআইএস থেকে পেয়েও থাকেন, তাহলে তার কেসটা ডিফেন্ড করার অসংখ্য সুযোগ আছে, যার মাধ্যমে তিনি নিজের স্ট্যাটাস ধরে রাখতে পারবেন। তবে শেষ করার আগে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলি, খুব ভালো করে মন দিয়ে শুনবেন। ট্রাম্প যখন প্রথমবার এসেছিল তখন সে মুসলিম ব্যান ঘোষণা করেছিল, নিশ্চয়ই মনে আছে। তখন কিন্তু অ্যাকচুয়ালি 7টা দেশ থেকে 90 দিনের জন্য ট্রাভেল ব্যান করা হয়েছিল। ইন্দোনেশিয়া, পাকিস্তান, আমাদের বাংলাদেশ, ইজিপ্ট, সৌদি আরব, তুরস্ক, এই দেশগুলো কিন্তু মুসলিম প্রধান, কিন্তু সেইগুলোর উপরে কিন্তু কোনো ট্রাভেল ব্যান করা হয়নি। পত্রপত্রিকায় দেখবেন সবখানে লেখা ছিল যে মুসলিম ব্যান করা হয়েছে, মুসলিম ব্যান বলা হতো, কিন্তু বাস্তবে এটা ছিল মুসলিম দেশগুলোর মধ্যে যাদের ভেটিং সিস্টেম দুর্বল তাদের উপরে একটা সাময়িক ট্রাভেল নিষেধাজ্ঞা। মিডিয়া এবং পত্রপত্রিকায় নেগেটিভ সংবাদের ঘাটতি সবসময় বেশি হয়, তাই মুসলিম ব্যান এই নামটা বেশি পরিচিতি পেয়েছিল, যদিও টেকনিক্যালি এটা একটা ভুল, আপনি বুঝতে পারছেন। ঠিক একইভাবে আমেরিকার অবৈধ Immigration এর প্রধান সমস্যা হচ্ছে মেক্সিকো থেকে যারা আমেরিকায় হুট করে ঢুকে পড়ে সেই সব ল্যাটিন আমেরিকানরা। বাংলাদেশি বা ভারতীয় তারা কখনোই না, বরং দেশের সাইজের অনুপাতে সবথেকে বেশি বিদেশি স্টুডেন্ট আমেরিকায় পাঠানো হয় যে দেশ থেকে, সেইটার নাম হচ্ছে বাংলাদেশ। নিউ ইয়র্কে অবৈধ হওয়া এবং assylum সিক করা যে ছোট্ট গ্রুপ অফ বাংলাদেশি ভাই যারা আছেন, ওনাদের কথা যদি বাদ দেন, তাহলে সাধারণভাবে বাংলাদেশিরা আমেরিকায় আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থায় আছে এবং আমেরিকার ইকোনমি, ইনোভেশন এবং উন্নতির যে চাকা, সেইখানে তারা বিশাল কন্ট্রিবিউশন করে যাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় যত যাই শোনেন না কেন, আমি অনুরোধ করব অযথা প্যানিক হবেন না। হঠাৎ করে ট্রাম্পের যে ঝড়টা শুরু হয়েছে, দেখবেন কয়েক মাস পরে এটা অনেকখানি সওয়া হয়ে গেছে। কাজেই অবশ্যই আপনার আমেরিকায় পড়তে আসা বা বেড়াতে আসার যে পরিকল্পনা আছে ওইটাকে ক্ষতিগ্রস্ত করবেন না। মনে রাখবেন, USA still is the best destination for higher study, career building and permanent residency. ভালো থাকবেন, ধন্যবাদ।